Hello everyone, welcome back to my another daily vlog. আজকে এত কিছু কেনাকাটা করলাম কিসের জন্য? সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। It's me Joya. তো আজকের ভিডিওতে থাকবে কেন আজ সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই বাজারে ছুটতে হলো, আর কেনই বা আমরা এত জিনিসপত্র কেনাকাটা করছি সেটা জানতে হলে পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকুন। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি। আজকে তো সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা ছিল বাহিরে। তো আজকে হচ্ছে আমি আর মা যাচ্ছি এখন বাজারে। প্রথমে আমরা দুজন মিলে চলে আসলাম বেনু বেকারিতে। এখানে কনফেকশনারির সব জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। এখানে এসে আমরা আগে দেখে নিচ্ছিলাম যে আমাদের কি কি লাগবে, দেন আমরা আমাদের লিস্ট অনুযায়ী জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে নিলাম এক লিটার দুধ, পাস্তা, কাজু বাদাম আর এই কিউট কিউট চকলেটসগুলো। এরপর আমি আরেকটা শপে চলে আসছি। এখানে আসছি মেনলি আমি ক্যান্ডেল নেওয়ার জন্য। এর আগে আমি এখানে এসেছিলাম, এদের ক্যান্ডেলসের কালেকশন অনেক ভালো, বাট আজকে আমি যে ক্যান্ডেলটা চাচ্ছি সেটা এদের এখানে পেলাম না। তো ওখান থেকে বেরিয়ে আমরা ডিরেক্টলি চলে এসেছি মাছ বাজারে, কারণ বেলা হয়ে যাচ্ছিল আর বেলা হয়ে গেলে ভালো মাছ পাওয়া যাবে না। বাজারে ঢুকতেই প্রথমে ইলিশ মাছ চোখে পড়লো, বাট এই ইলিশগুলোর সাইজ একটু ছোট ছিল, আমরা একটু বড় সাইজের ইলিশ চাচ্ছি। দেন এরপরে মাটন নেওয়ার ছিল, তাই খাসির মাংসের এই সাইডে চলে আসলাম। এখানে উনি আমাদেরকে রানের সাইড থেকে মাংস কেটে দিচ্ছেন। তো এদিকে তো আমার মাটন নেওয়া কমপ্লিট, বাট এখনও মনের মতো মাছ পাইনি। তো এদিকে বাজারে আমি সব মাছওয়ালার কাছে মাছগুলো সব আগে দেখছিলাম। আগে পুরো বাজারটা ঘুরে যাচাই বাছাই করে তারপরে মাছ কিনবো। সব মাছওয়ালাদের কাছে মাছগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই ইলিশগুলো একদম টাটকা। এখান থেকে কিছু টমেটো নিয়ে নিলাম। টমেটোগুলো দেখে বেশ ফ্রেশ মনে হচ্ছিল। সূর্যর বার্থডে বলে কথা, তো কিছু তো স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করতেই হবে। তো সব কিছুই ওর পছন্দের কথা মাথায় রেখেই অ্যারেঞ্জ করা হচ্ছে। এবার আমরা বাজার থেকে বেরিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্যে। আর সূর্য কিন্তু মিষ্টি খেতে খুব পছন্দ করে। তো ফার্স্টে ভাবছিলাম কি মিষ্টি নেওয়া যায়, তারপরে এই কিউট কিউট কাপ দইগুলো চোখে পড়লো। কাপ দই নেওয়া হয়েছে, বড় সাইজের রাজভোগ নিয়েছি আর নিয়েছি চমচম। আর মৌচাকের মিষ্টিগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। আমাদের তো এখানকার সব মিষ্টি খুব পছন্দের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ ফেসবুক পেজটি ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবারে আমরা বার্থডে বয়ের জন্য গিফট কিনতে চলে আসছি। আর ও যেহেতু ছোট মানুষ, তো বাসায় তো টয়েস প্রচুর আছে, তাই মা বলছিল যে ওর জন্য উইন্টার ওয়্যার কিছু কেনা যাক। তো ফার্স্টে আমরা গিয়েছিলাম আউটফিটে, তো ওদের ওখানে কোনো কিডস কালেকশন নেই।
তো এরপরে আমরা চলে আসছি ট্রয়। এখানে বাচ্চাদের বেশ কালেকশন রয়েছে। এখানে এসে শীতকালে পরার জন্য বেশ কয়েকটা সোয়েটার জ্যাকেট পছন্দ হয়েছিল, বাট যেটা পছন্দ হচ্ছে হয়তো সেটার সাইজ অ্যাভেলেবেল নেই, এরকম একটা ব্যাপার। অ্যাট লাস্ট অনেকগুলো কালেকশান দেখার পরে জ্যাকেট অর সোয়েটার কোনটা নেওয়া হবে সেটা নিয়ে একটা কনফিউশন হচ্ছিল। তো ফাইনালি সূর্যর জন্য মা এরকম একটা হুডি নিয়েছে, আর আমি তো বেশ কিছুদিন আগেই সূর্যর বার্থডে গিফট কিনে রেখেছি। তো সব কিছু কেনাকাটা শেষ করে আমরা এখন বাসায় চলে এসেছি, আর বাসায় এসে এখন আমরা ব্যাগ থেকে সব কিছু বের করছি। তো এই যে আজ বাজার থেকে কেনা হয়েছে দুটো ইলিশ মাছ, আর নেওয়া হয়েছে মাটন। আর এদিকে এই ব্যাগের মধ্যে নেওয়া হয়েছিল মিষ্টি, কনফেকশনারি থেকে যেসব জিনিসপত্র কিনলাম সেগুলো, আর নেওয়া হয়েছে একটা পিৎজা। আর এদিকে সূর্য বলে দিয়েছে যে ওর বার্থডেতে যেন একটাও বেলুন ফোলানো না হয়। আসলে বেলুন হঠাৎ করে ফেটে গেলে যে শব্দটা হয় না, ওই শব্দটাতে ও একটু ভয় পায়, এই জন্য ও বেলুন একদম পছন্দ করে না। তারপরেও আমি এখানে কয়েকটা বেলুন নিয়ে আসছি। আর এই ছিল পিৎজা। এখন আমরা একটু সবাই খাওয়া দাওয়া করে নেব, কারণ সকাল থেকে কারোর কিচ্ছু খাওয়া হয়নি। এখানে পিৎজা আর আমি নিয়েছি একটু গাজরের হালুয়া, এটা ফ্রিজে ছিল। এগুলো একটু খেয়ে দিয়ে আমি আবার বেরিয়ে পড়েছি। রাস্তায় ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুল দেখে মনে হলো সূর্যর জন্য একটু ফুল নিয়ে যাই। এত এত সুন্দর সুন্দর ফুল দেখে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই। আমার তো এত ভালো লাগছিল, মনে হচ্ছিল পারলে সবগুলা ফুল নিয়ে চলে আসি। বাট ফাইনালি আমি দুটো লাল গোলাপ নিয়েছি। আর এখন যাচ্ছি সূর্যর জন্য যে কেকের অর্ডার দিয়েছিলাম সেটা ডেলিভারি নেওয়ার জন্য। বাসায় এসে সূর্য ফুল পেয়ে অনেক খুশি হয়েছে। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ডে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।